নমস্কার বন্ধুরা, কমলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি একদমই নতুনভাবে নতুন রূপে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমি আজকে রান্না করব কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল আর শাপলা ভাজবো। তো আমি কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছি বন্ধুরা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু অনেক লম্বা লম্বা শাপলাগুলো আমি দাঁড়িয়েই বেছে নিচ্ছি। তো এই শাপলা কিন্তু খুব ভালো লাগে খেতে, বিশেষ করে রসুন দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে ভাজা করলে বা মাছের ঝোল করলেও ভালো লাগে। টাটকা মাছ দিয়ে শাপলা দিয়ে যদি ঝোল করা হয় সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা তো খাই। তো আজকে কিন্তু একদম নতুনভাবে এসছি আর দেখছি বন্ধুরা সামনে সামনাসামনি হলে বেশি ভালোবাসে। তো সেই হিসাবে আমি কিন্তু চেষ্টা করছি আমি আপনাদের সামনে এসেই রান্নাবান্না আমার কাজকর্ম শেয়ার করার। তো যথারীতি আমার কিন্তু শাপলা বাছা স্টার্ট হয়ে গেছে। আর তার সঙ্গে আমি মাছের ঝোলও করব, কাঁচকলা আলু কেটে নেব। আর মাছটা আমার আছে, কালকের মাছ আমি ভেজে রেখেছিলাম, আর আজকে হালকা করে ভেজে নেব। তো দেখুন, আমার কিন্তু সমস্ত শাপলা বাছা হয়ে গেছে, তার সঙ্গে কাঁচকলা আলুও লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে আর একটা কথা বলি, দেখুন কতটা শাপলা হয়েছে। এই শাপলা কিন্তু আমি নুন হলুদ দিয়ে চটকে চটকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। তাতে করে কি হবে, জলগুলো সমস্ত কিন্তু শাপলার থেকে বেরিয়ে যাবে। আর দেখবেন লাস্টে কতটা জল এই শাপলার থেকে বেরোয়, মানে যতটা এখানে পরিমাণে দেখা যাচ্ছে তার তিন ভাগের এক ভাগে এসে দাঁড়াবে জল বেরিয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, আমার যারা পুরনো বন্ধু আছেন সবাই আমার সঙ্গে থাকবেন, আর যারা নতুন বন্ধু হয়েছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার দেখুন, আমি কিন্তু কালকের মাছগুলো, এটা কিন্তু তেলাপিয়া মাছ, আর এই মাছটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। এটা কিন্তু ছোট তেলাপিয়া, যেটা অরিজিনাল তেলাপিয়া সেটা। তো এই মাছটা বিশেষ করে বাসি খেলে বেশি ভালো লাগে, ভেজে রাখলে পরের দিন ওই মাছটার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর তার সঙ্গে দেখুন কতগুলো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলোও কিন্তু আমার কালকের কালকে রান্না করে কটা বাঁচিয়ে রেখেছিলাম, শাপলা দিয়ে আজ করব বলে, সেই হিসাবে কটা চিংড়ি মাছ রেখেছি আর তেলাপিয়া মাছটা রয়েছে। আমি ওপাশে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতটা আমার প্রায় হয়ে গেছে, আর হয়তো মিনিট দুয়েক পরেই আমি ফ্যানটা আমি ঝরিয়ে নেব।
ব্যস্ততার সময়, তো সেই হিসাবে সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। এবার আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই ননস্টিকটা সরিয়ে দিয়ে আমার কড়াইটা কিন্তু আমি বসিয়ে দেব। আর আমি এখানে রান্না করব সাদা তেল দিয়ে। কেউ যদি মনে করেন ইচ্ছা হয় তো সর্ষের তেল দিয়েও করলে কিন্তু ভালো লাগে। আর এখানে আমি আদা জিরে বেটে নিয়েছি, শিলবাটায় বেটে নিয়েছি। আমি যেটা প্রত্যেক রান্নাতেই করে থাকি, বেশিরভাগ রান্নাতে করে থাকি। শিলে বাটা রান্না ভীষণ ভালো লাগে খেতে। আর আমি এই কাঁচকলা আলুটা একদম পাতলা ঝোল করে বানাবো। আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা রাঁধুনি ফোড়ন। রাঁধুনি বা জিরে যে কোনো কিছু দিলেই ভালো লাগে, তবে আমার একটু রাঁধুনির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। দেখুন আমি কিন্তু কাঁচকলাগুলো সুন্দর লম্বা করে কেটেছি, তার সঙ্গে বড় একটা আলু সেটাও একদম লম্বা করে কিন্তু আমি কেটে নিয়েছি। আমি একটু দেখানোর চেষ্টা করছি আমাকে, কিন্তু বাস্তব সত্যি যেটা বন্ধুরা সেটা হলো আমি এই ক্যামেরাতে একদমই পটু নই, আমি একদম নতুন শিখছি। তো সেই হিসাবে আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। অবশ্যই চেষ্টা করব যাতে ভবিষ্যতে আপনাদের সামনে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। তো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা এখন ফ্যান ঝরিয়ে নেব। তো ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার আমি আলু আর কাঁচকলাটা একটু ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আমার হালকা ভাজাও হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো নুন আর হলুদ কিন্তু আমি মিশিয়ে দেব। তো এই ঝোলটা কিন্তু অপূর্ব টেস্ট হয়, একদম পাতলা ঝোল, তবে ভাত দিয়ে মেখে খেলে এত ভালো লাগে। যারা আমরা বাঙালি এগুলো খেতে পছন্দ করি, তো তারা তো সবাই জানি যে এইভাবে ঝোল বানালে কিন্তু ভীষণ টেস্ট হয়। অত মশলার ব্যাপার নেই, অল্প স্বল্প মশলা দিয়েই কিন্তু এই রান্নাবান্নাগুলো খুব ভালো লাগে খেতে। তো আমি এই মুহূর্তে আরেকটু কষিয়ে টষিয়ে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা। আমাদের ঘরে একটু ঝালটা সবাই বেশি খায়, সেই হিসাবে কিন্তু আমি বেশ বারোটা পনেরোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর তার সঙ্গে বেটে রেখেছিলাম আদা জিরেটা, ওটাও কিন্তু দিয়ে এবার আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে একদমই অল্প টাইম মিশাবো, কেননা জিরের যে গন্ধটা, জিরে গন্ধটা কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, ওই জিরের গন্ধটা কিন্তু আমার ঝোলে থাকবে। সেই হিসাবে আমি একদমই হালকা নাড়াচাড়া দিয়ে আমি এখানে আমার পরিমাণ মতো জল এখানে আমি মিশিয়ে দেব।
সকালবেলা রান্না হয়েছিল রুটি আলু ভাজা, সেটা খেয়ে আমার মেয়ে স্কুলে চলে গেছে। আর ওর বাবা বেরিয়েছিল, এসছে, আবার বেরোবে, সেই হিসাবে আমার রান্নাবান্না চটজলদি করে নিচ্ছি। তো এবার আমি এখানে কিন্তু একদমই কম হালকা নাড়াচাড়া করে আমি এখানে জলটা অ্যাড করে দিলাম। আর আমি ঝোলটা যেহেতু একদম পাতলা ঝোল করব, সেসব একটু ঝোলের পরিমাণটাও একটু বেশি দিয়ে দিচ্ছি, ফুটে গিয়ে যাতে একটু ঝোল থাকে। আর কাঁচকলার তরকারিতে কিন্তু ঝোলটা অনেকটাই বসে যায়। এবার দেখুন আমি কিন্তু এখানে ওটা চাপা দিয়ে দিয়েছি ঝোল দিয়ে। এবার এখানে দেখুন শাপলার থেকে না হলেও বন্ধুরা পাঁচশো গ্রাম জল বেরিয়েছে। তা আমি একদম নুন হলুদ দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে একটু হাত দিয়ে চিপে চিপে আমি কিন্তু এবার জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এই শাপলার ভিতরে যে জলটা, এটা ফেলে দিয়ে খাওয়াই ভালো, কেননা এই শাপলাগুলো কিন্তু জলাশয় জায়গায় হয়, আর সেখানকার জল যে খুব একটা স্বাস্থ্যকর সেটাও তো নয়। আর রান্না করতেও সুবিধে জল ফেলে দিলে, নাহলে এটা কিন্তু একটু ঘাটা ঘাটা হয়ে যায়। তো আমি চেষ্টা করছি যাতে একদম জলটা ফেলে দিয়ে আমি রান্না করতে পারি। তো সেই হিসাবে আমি কিন্তু দু হাত দিয়ে একদম গায়ের জোর লাগিয়ে জলটাকে একদম বের করে নেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। আর এই শাপলাটা রসুন ফোড়ন দিয়েই আমি রান্না করব, তার সঙ্গে একটু দেবো চিংড়ি মাছ যে কটা আছে, চিংড়ি মাছের গন্ধেই খাওয়া হয়ে যাবে। তো সেই হিসাবে আমি কিন্তু জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আমার এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর শেষ পর্যন্ত দেখার পরে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার তাতে ভীষণ ভালো লাগবে। এবার দেখুন কতটা জল কিন্তু এখান থেকে বেরিয়েছে, পাঁচশো গ্রাম জল হয়ে যাবে। এরপরও একটু জল এখান থেকে বেরাবে। আমি যতটা পারবো চিপে চিপে আর কি শাপলাটাকে ভাজার চেষ্টা করব। আর আমি এইভাবেই করে থাকি। তো এখানে আমার কিন্তু তরকারির ঝোলটা ফুটছে। তো একসঙ্গে সমস্ত কাজ করে নেব। ঘরের গৃহবধূ, একদমই সাধারণ ঘরের গৃহবধূ হিসাবে সমস্ত কাজ যাতে একই টাইমের মধ্যেই গুছিয়ে নিতে পারি, তো সেইভাবেই চেষ্টা করি সব দিন করার। তো এখানে কিন্তু আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর কাঁচকলা আলু তো সমস্ত ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, আর এখন বাকিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি এখন মাছগুলো মিশিয়ে দেব। মাছ দিয়ে আমি আরও মিনিট তিনেক ফুটাবো, যাতে মাছের ঝোলের গন্ধ টন্ধ একসঙ্গে সুন্দর স্বাদ হয়ে যায়। সেইভাবে আমি কিন্তু মাছগুলো দিয়ে আর ওই মিনিট তিন চার ফুটিয়ে ফুটালে হয়ে যাবে আমার ঝোলটা। তো এখানে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা এখন।
আমি কিন্তু মাছগুলো সমস্তই মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার ওই মিনিট তিনেকের মতো ফুটাবো বলে এবার আর একটু চাপা দিয়ে রাখলাম। এখানে আমি শাপলার ভিতর যে রসুনগুলো দেবো, রসুনগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা আমার নিজের বাড়ি নয়, আমার অল্প জায়গার মধ্যে ম্যানেজ করতে হয়, সেই হিসাবে আমি কিন্তু আপনাদের সমস্ত কিছু সেইভাবে দেখাতে পারছি না। তবে আমার ভীষণ ইচ্ছে হয় যে আপনাদের সামনে সমস্ত কিছু তুলে ধরি, তো যতটা পারছি ততটা কিন্তু আমি করার চেষ্টা করছি। এবার এখানে দেখুন আমি কিন্তু রসুনগুলো সমস্ত ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়াতে গেলে বেশ কষ্টকর ব্যাপার, তো আমি সেই হিসাবে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তার সঙ্গে চিংড়ি মাছ আর কটা কাঁচা লঙ্কা দেব। এবার আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখানে আমি একটু নুন টুন হয়েছে কিনা চেক করে নিচ্ছি। অবশ্যই এটা আমার পুরনো অভিজ্ঞতা, আমি এইভাবে নুন চেক করি, জানি না আপনারা কে কীভাবে করেন, তবে কমেন্ট করে জানাবেন, খুশি হব। এখানে দেখুন আমি একটু ভাজা জিরে গুঁড়ো কিন্তু এখানে মিশিয়ে দিলাম, এটা আমার নিজে হাত তৈরি করে রাখা, তো সেটা একটু মিশিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা আর একটু ভালো হবে। একদম শেষ পর্যায়ে নুন টুন সবই ঠিক আছে। এখন আমি এই মাছের ঝোলটা কিন্তু আমি নামিয়ে নেব। আর দেখুন নেমেও গেছে, একদম পাতলা টেলটেলে ঝোল, তবে খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। নেমে গেছে। এবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি যে রসুনগুলো বেছে রেখেছি, রসুন দেবো ফোড়নে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, আর দেবো রাঁধুনি ফোড়ন। আর এখানে আমি আর একটা কথা বলি, রসুনগুলো একটু থেতো করে নেব। সেখানে আমার একটা থেতো করা যে ওটাকে কি বলে ঠিক আমি বলতে পারছি না, তবে শাপলাগুলো দেখুন তিন ভাগের এক ভাগ হয়েছে কি না হয়েছে তো। আমার তখন অনেক বড় একটা গামলায় ছিল, এখন কিন্তু তার হাফেরও ছোট গামলায় আমি শাপলাগুলো রেখেছি। এখানে আমি সাদা তেলই ব্যবহার করছি। আর রসুনগুলো আমি একটু থেতো করে কিন্তু দেবো, তাতে চারিদিকে ফ্লেভারটা থাকবে, না হলে গোটা গোটা থাকলে কী হবে, রসুনগুলো খুব একটা ফ্লেভারটা ছড়ায় না। এবার রসুনগুলো আমি একটু থেতো করে নেব। আর ভীষণ গরম কিন্তু বন্ধুরা, রান্না করছিলাম যখন প্রচুর গরম, গরম গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তার মধ্যেও আমার ভালোবাসার বন্ধুদের সামনে আসতে চাই, সেই হিসাবে কিন্তু আমি রান্নাবান্নাগুলো সেইভাবে করছি। তো এখানে আমি ওই ওটাকে কিন্তু আমরা বলি কুটনি, মানে যেহেতু কুটে কুটে সমস্ত রান্না করা হয়, তো সেই কুটনিতে আমি কিন্তু ওটাকে একটু থেতো করে নিচ্ছি। ওটাকে থেতো করে আমি রসুনটাকে দিয়ে দেব।
রসুনগুলো একদম থেতো করে দিয়েছি। হালকা ভাজা হওয়ার পরেই আমি ওখানে রাঁধুনিটা মেশাবো, কেননা রাঁধুনিটা যদি আগে দিই তাহলে কিন্তু রাঁধুনিটা একদম পুড়ে পুড়ে যাবে, চিটপুটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি একদমই দেরি করব না, এই অবস্থায় দুই তিন সেকেন্ডের ব্যাপার, একটু খুন্তি দিয়ে সুন্দর করে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে শাপলাগুলো একটু কম ধরে যায়। এটা ননস্টিকে করলে বেশি ভালো হয়, তো শাপলার পরিমাণটা আমার একটু বেশি, সেই হিসাবে আমি ননস্টিকে করলাম না। তো দেখুন এখানেও কিন্তু আমি জলটা চিপে চিপে দিচ্ছি, এখানেও বেশ কিছুটা জল কিন্তু এখানে বেরিয়েছে। আমি শাপলার জল একদমই ব্যবহার করতে চাই না, ভালো লাগে না, তো আমি জল যতটা পারি বের করে দিয়েছি। আর এখানে যেহেতু নুন আর হলুদ দিয়ে আমার শাপলাটা কিন্তু অলরেডি মেশানো ছিল, তো আমি নুন হলুদ এখন কিছুই দেবো না। যদি প্রয়োজন হয় একদম শাপলা ভাজা হয়ে যাবে প্রায়, তখন একটু চেক করে দেখব, যদি প্রয়োজন হয় তখন একটু নুন দিয়ে দেবো। আর চিনি টিনি একদমই দেবো না, শাপলা এমনি মিষ্টি মিষ্টি কিন্তু খেতে হয়। তো এবার দেখুন আমার কিন্তু শাপলাটাকে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ঘরের তো গৃহবধূ অনেক কাজ থাকে, তো সেই হিসাবে আর আমি একদমই অল্প জায়গার মধ্যে থাকি বন্ধুরা, তো অল্প জায়গার মধ্যে সমস্ত ম্যানেজ করতে হয়। তো সেই হিসাবে আমি অনেক বাসন নেমে গেছে, বাসনগুলোকেও একটু এর মধ্যে মধ্যে যতটা পারি কমিয়ে নেব। তারপরে তো ফাইনালি মাজা ঘষার ব্যাপার থেকেই যায়, গ্যাস পরিষ্কার করা, যত বাসন টাসন থাকে সমস্ত এ টু জেড কিচেন পরিষ্কার করতে হয়। কিন্তু আমি বড় বড় যে বাসনগুলো আছে ওইগুলোকে যতটা পারবো পরিষ্কার করে নেব। আর বেসিনটাও একদমই ছোট, তিনটে চারটে বাসন পড়লেই জাস্ট ভরে যায় বেসিন। তা আমি বাসনগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বাসন আমার পরিষ্কার হয়ে গেছে, এখন গুছিয়ে নিচ্ছি। একদম পাশে পেছনটায় আমি ক্যামেরা সব কিছু দেখাতে পারি না জায়গা কমের জন্য। তো আমি বাসনও কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। রান্না আমার প্রায় কমপ্লিটের পথে হয়ে গেছে, একটা মাছের ঝোল আর একটা ভাজা, ব্যাস এটাই অনেক। তো এবার মা আমার শাপলা কিন্তু ভাজা অর্ধেকের বেশি হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো কিন্তু এখানে মিশিয়ে দিলাম। চিংড়ি মাছ যেহেতু ভাজা ছিল তো ওই হালকা নেড়ে চেড়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ ভীষণভাবে।
হ্যাঁ, শাপলা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থা যতটা চেষ্টা করেছি পেরেছি যে হচ্ছে আপনার এখানে যাতে কড়াতে কম ধরে যায়। তো মোটামুটি আমার শাপলাগুলো গোটা গোটাই আছে, হালকা নিচে ধরে এসছে, তবে ওটা কোনো প্রবলেম হবে না। একটু গোটা গোটা থাকলে কি হয়, খেতে ভালো লাগে। তো আমার কিন্তু শাপলা দেখুন কত বড় গামলায় প্রথমে কেটেছিলাম, তারপরে এখন একদম ছোট প্লেটে চলে এসছে। তো খাবার এই তো আমার হয়ে গেছে। এখন আমার বরমশাইকে খাবারটা বেড়ে দিই, ও খেয়ে ওর কাজে বেরিয়ে যাবে। রান্নাবান্না কিন্তু আজকের মতে বন্ধুরা আমার কমপ্লিট। একদম গরম গরম ধোয়া ওটা ভাত, তার সঙ্গে একদম গরম গরম তরকারি। আর বিশেষ করে আমার বর এই পাতলা ঝোল খেতে ও ভীষণ ভালোবাসে। সাদামাটা পাতলা ঝোল হবে। আর কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছ কিন্তু ভালো লাগে, কচুর গাঁটি দিয়েও ভালো লাগে। আমি অন্য একদিন কচুর গাঁটি দিয়ে আপনাদের সামনে করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু আজকের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো একদম খাবার বেড়েও নিয়েছি ফাইনালি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে। ধন্যবাদ।